হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ৫ই আগস্ট ২০২৫, নতুন একটি বাংলাদেশের সূচনা বলি আর সম্ভাবনা বলি। আজকে ৫ আগস্ট উপলক্ষে নতুন বাংলাদেশের জন্মদিন, শুভ জন্মদিন, নিউ বাংলাদেশ। বাংলাদেশ বিভিন্ন ধরনের অফিস, গার্মেন্টস সরকার পালিত হলো। যেহেতু আজকে ৫ই আগস্টে আমরা সরকারি ছুটি কাটাইলাম, অবদান। তো এই যে নতুন বাংলাদেশের জন্মদিন পালন করার জন্য এইমাত্র কেক নিয়ে আসলাম, পার্টি সেলিব্রিটি চলতেছে। তো এখানে বাইরে কোনো লোক নাই, আমরা <clears throat> দেশকে ভালোবাসি, দেশের স্বার্থে আমরা পরিবারের যে কয়জন সদস্য আছি সেই কয়জন সদস্য মিলে আমরা এই নতুন বাংলাদেশের আজকে জন্মদিন পালন করতেছি। জন্মদিন হ্যাঁ, কাটবে তো নাকি? হ্যাঁ, তাহলে এখন আমাদের কি বলতে হবে? Happy birthday to you new Bangladesh. আচ্ছা, এখন কাটবে কেমনে? এটা তো আর এক জিনিস। আচ্ছা, এইভাবে ধরতে হবে। ক্যামেরার সামনে আসো। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমি জানি না। হ্যাঁ, একটু পিছনে দিই। এই তো নতুন বাংলাদেশ লাভ রিজেক্ট। এটা 2 পাউন্ডের <coughs> কেক। মূল্য বলাটা বড় কথা নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই যোগ দিয়েন লাইভে, সবাই যোগ দিয়েন। একটা স্মরণ করছেন? করেন নাই। বাইরে জন্মদিন পালন বড় কথা নয়, এটা হলো একটা আলাদা ভালোবাসা। তো এই কেকটা আসলে খাওয়ার অধিকার রাখে জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে নিয়ে যদি আমরা করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো যাক, সেটা হয়তো সম্ভব হলো না, একদিন হবে ইনশাল্লাহ। আর আজকে আবহাওয়া ভালো থাকলে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একটা যাওয়ার উদ্যোগ নিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু ওখানে তো যেতে পারলাম না। তো তারপরেও আমরা যারা পরিচিত, যারা আশেপাশে আছেন তারা অংশগ্রহণ করতে পারেন, চলে আসেন। আপনাদের জন্য রেখে দেবো কেক বড়ই নিয়ে আসছি। নাম করা উল্লেখ এককভাবে করলাম না, কারণ আমার তো শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদারের মোটামুটি কমতি নাই, অনেকেই আছে। তো যাই হোক, আমরা শুরু করে দিলাম। ওকে, দাও লাইট অফ করে দাও। হ্যাঁ, শুভ জন্মদিন নিউ বাংলাদেশ। দিয়ে দাও, দিয়ে দাও।
নাও শুরু করো। তো নতুন বাংলাদেশে এতক্ষণ আমি লাইভে ছিলাম, আপনাদেরই এই অধম ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, বন্ধু বলেন। তো আমরা সেই <clears throat> new Bangladesh পালন করা সেই জন্মদিনের কেক নিউ বাংলাদেশ। এখন এটা যখন নিয়ে আসলাম তখন আপনাদের ভাবি অর্থাৎ ম্যাডাম মনে করছে যে হয়তো বা আমার বা তার বা বাচ্চা হয়তো কারো জন্মদিন হতে পারে, কিন্তু আসলে আজকে তো আমাদের বাংলাদেশে, নিউ বাংলাদেশে একটা জন্মদিন, এটা তো আমরা অনেকেই জানি না, অনেকে জানি না মানে জানি না। আজকে যদি 15ই আগস্ট হইতো তাহলে বিভিন্ন মোড়ে মোড়ে শেখ মুজিবুরের খিচুড়ি পোলা হইতো, কিছুটা হলে মানুষ বুঝতে পারতো যে আজকে 15ই আগস্ট। কিন্তু আসলে ৫ই আগস্ট 15 আগস্ট থেকে কত মূল্যবান এটার মর্ম বাঙালিরা কখনোই বুঝবে না। তো ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন বাংলাদেশে আপনারা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। কি ভালো ভালো? হ্যাঁ না আরো না করে না। পাগলি।
থাক বলো, কাটায় আছে, কাটায় রাখছো।
আরে ওরে থাক, চলে নিবে নি। নাও, তোমার উদ্দেশ্যে বাংলাদেশ পালন করতেছি। নাও, এই ফাতেমা, এই যে নিউ বাংলাদেশ, নিউ বাংলাদেশ। আমি ভাই তেমন পছন্দ করি না। এখন নাও, কাটো, বেশি কাটো
তোমার আব্বু আর কাটো।
না, লাগবে না কো।
পরে ফিজিক করে ঠান্ডা হয়ে যাবে,
কি
ঠান্ডা হয়ে যাবে।
নিউ বাংলাদেশ, নিউ বাংলাদেশ। না না ফুল হলো তোমার ক্রিম।
না ওটা তো ইয়া লাই ক্রিম ওই যে সাজায় দেয় উপরে বিশেষ
সবই ক্রিম,
উপরে সাজা দেয়। এটা এটা না দিলে তো মানুষ আকর্ষণ করবো না।
কেকের উপরে এগুলো ক্রিম। তোমার এই যে, তোমার এই যে দেখো, এই যে গোলাপ ফুলের মধ্যে দেখতেছো না, এই যে গোলাপ ফুল, এটাও কিন্তু ক্রিম। এই গোলাপ ফুল তো খাওয়া, এই জন্য এখানে এই যে এটা দেখতে সবুজ পাতার মতো লাগতেছে, কিন্তু এটা সব খাওয়ার জিনিস। হ্যাঁ বড় ভাই, শুভ জন্মদিন, নিউ বাংলাদেশের পার্টি চলছে। আপনারা যারা দেরিতে হলেও যুক্ত দিলেন, আশা করছি সবাই নতুন বাংলাদেশকে শুভেচ্ছা জানাবেন। হ্যাঁ, নিউ বাংলাদেশ হ্যাপি বার্থডে।
আমাদের তো কেক কাটে খাওয়া প্রায় শেষ ভাই, আপনাদের জন্য কিছু রাখতে পারলাম না। 2 পাউন্ডের একটা কেক নিয়ে আসলাম, খুব ভালো হতো সবাই মিলে যদি করতে পারতাম। তো যদি কখনো আবার সম্ভব হয় সবাই একসাথে যুক্ত হওয়ার, ইনশাআল্লাহ হবে, হবে না?
পেট ভরে গেছে।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
না হয় না।
আমরা চেটে পুটে কেক খাবো, হ্যাঁ আমরা চেটে পুটে কেক খাবো, কিন্তু দেশটাকে খাবো না, কাউকে খেতে দিব না। যাক, দেরিতে হলেও সবাই যুক্ত হতেছেন। আর ইতিমধ্যে <clears throat> লাইভের টাইটেল তো পাইছেন অলরেডি। আমরা <clears throat> জন্মদিন আমাদের পালন করা শেষ নতুন বাংলাদেশে। তো দেশকে আমরা যে যেখান থেকে যেভাবে পারি ভালোবাসি ইনশাল্লাহ। তো 15ই আগস্ট প্রতি বছর আমরা পালন করছি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই প্রথম, মানে শেখ হাসিনা সরকার পতনের পরে এই প্রথম নতুন একটা বাংলাদেশের জন্মদিন আজকে আমি পালন করলাম, বা আমরা পালন করলাম আজকে 5ই আগস্ট। এই 5ই আগস্ট নিয়ে আরও কিছু কথা আছে। যদি এই 5ই আগস্ট শেখ হাসিনা না পালাইতো, যদি 5ই আগস্ট শেখ হাসিনা না পালাইতো তাহলে কিন্তু অন্য কিছু হতে পারত। বা আবু সাইদ যদি নিহত না হতো বা শহীদ না হতো, তাহলে কিন্তু অনেক কিছুই হতে পারত। পুলিশ যদি গুলি না করতো আবু সাইদকে, হয়তোবা অনেক কিছুই হতে পারতো। তো যাক, সব মিলে যাই হোক যেটাই হোক, সবকিছু মিলে না কেন এমনি রাখে দাও, এমনি করে দাও। হ্যাঁ, তো আরেকবার একটু না তুলে নিয়ে আরেকবার একটু দেখায়, আপনারা আবার ভাববেন এই যে ভাই কি করলেন। এটা 2 পাউন্ডের একটা কেক, এটা দিয়ে আজকে জন্মদিন পালন করলাম নিউ বাংলাদেশ 2025-এর। তো 5ই আগস্ট সবাইকে শুভেচ্ছা, স্বাগত। তো আমরা মোটামুটি এখন লাইভ থেকে এখন বের হয়ে যাব। তো যাওয়ার আগে এই বাকি অংশটা হলো, এটা আমি রেখে দিলাম ফ্রিজে। হ্যাঁ, যদি আমার পরিচিত কাউকে আমি দেখতে পাই, শহীদদের বা শহীদ পরিবারের কাউকে, আমার আশেপাশেও আছে দুই একটি পরিবার, তাদেরকে এই কেক আমরা খাওয়াবো।
এমনি খাওয়া যাবে না, কিছু দিয়ে তবে প্লেট দিয়ে খাওয়া
ও ভেঙে গেছে।
না, প্লেটত করে থুয়ে চাউছি।
যাও গিয়ে আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ। বাংলাদেশ। তো কমেন্ট করছেন, হয়তো এই মুহূর্তে আমি কমেন্টের উত্তর দিতে পারতেছি না, তবে ইনশাল্লাহ বা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।